আমি তোমাকে ভালোবাসতে চাই। I want to love you. এখানে I want অর্থ আমি চাই, টু লাভ অর্থ ভালোবাসতে, ইউ অর্থ তোমাকে। I want to love you অর্থ আমি তোমাকে ভালোবাসতে চাই। তুমি কি আমাকে ভালোবাসবে? Will you love me? এখানে will you অর্থ তুমি কি, লাভ অর্থ ভালোবাসা, মি অর্থ আমাকে। Will you love me অর্থ তুমি কি আমাকে ভালোবাসবে। আমি তোমার নাম জানি না। I don't know your name. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, your name অর্থ তোমার নাম। I don't know your name অর্থ আমি তোমার নাম জানি না। আমাকে কেউ ভালোবাসে না। Nobody loves me. এখানে নোবডি অর্থ কেউ না, লাভস অর্থ ভালোবাসা, মি অর্থ আমাকে। Nobody loves me অর্থ আমাকে কেউ ভালোবাসে না। আমি একজন প্রিয় মানুষ খুঁজছি। I am looking for a loving person. এখানে I am looking অর্থ আমি খুঁজছি, লাভিং পারসন অর্থ প্রিয় মানুষ। I am looking for a loving person অর্থ আমি একজন প্রিয় মানুষ খুঁজছি। যদি কেউ আমাকে ভালোবাসো। If someone loves me. এখানে ইফ অর্থ যদি, সামওয়ান অর্থ কেউ, লাভস মি অর্থ আমাকে ভালোবাসো। If someone loves me অর্থ যদি কেউ আমাকে ভালোবাসো। তাহলে আমাকে বলো। Then tell me. এখানে দেন অর্থ তাহলে, টেল অর্থ বলা, মি অর্থ আমাকে। Then tell me অর্থ তাহলে আমাকে বলো। আমিও তোমাকে ভালোবাসবো। I will love you too. এখানে আই অর্থ আমি, লাভ you অর্থ তোমাকে ভালোবাসবো। I will love you too অর্থ আমিও তোমাকে ভালোবাসবো। আমি বিয়ে করতে চাই। I want to get married. এখানে I want অর্থ আমি চাই, গেট ম্যারিড অর্থ বিয়ে করতে। I want to get married অর্থ আমি বিয়ে করতে চাই। কেউ কি আমার জীবনসঙ্গী হবে? Will someone be my life partner? এখানে সামওয়ান অর্থ কেউ, বি অর্থ হওয়া, মাই অর্থ আমার, লাইফ পার্টনার অর্থ জীবনসঙ্গী। Will someone be my life partner অর্থ কেউ কি আমার জীবনসঙ্গী হবে? আমি তাকে অনেক ভালোবাসবো। I will love him very much. এখানে আই অর্থ আমি, লাভ হিম অর্থ তাকে ভালোবাসবো, ভেরি মাচ অর্থ অনেক। I will love him very much অর্থ আমি তাকে অনেক ভালোবাসবো। তুমি ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। My life is incomplete without you. এখানে my life অর্থ আমার জীবন, ইনকমপ্লিট অর্থ অসম্পূর্ণ, উইদাউট you অর্থ তুমি ছাড়া। My life is incomplete without you অর্থ তুমি ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। আমার একজন প্রিয় মানুষ দরকার। I need a loved one. এখানে I need অর্থ আমার দরকার, এ অর্থ একজন, লাভড ওয়ান অর্থ প্রিয় মানুষ। I need a loved one অর্থ আমার একজন প্রিয় মানুষ দরকার।
তুমি আমার জীবনের আলো। You are the light of my life. এখানে ইউ অর্থ তুমি, লাইট অর্থ আলো, অফ my life অর্থ আমার জীবনের। You are the light of my life অর্থ তুমি আমার জীবনের আলো। তোমাকে ছাড়া আমি অন্ধ। I am blind without you. এখানে আই অর্থ আমি, ব্লাইন্ড অর্থ অন্ধ, উইদাউট you অর্থ তোমাকে ছাড়া। I am blind without you অর্থ তোমাকে ছাড়া আমি অন্ধ। তুমি আমার স্বপ্নকন্যা। You are my dream girl. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ড্রিম গার্ল অর্থ স্বপ্নকন্যা। You are my dream girl অর্থ তুমি আমার স্বপ্নকন্যা। আমি শুধু তোমাকে চাই। I just want you. এখানে I just অর্থ আমি শুধু, ওয়ান্ট অর্থ চাই, ইউ অর্থ তোমাকে। I just want you অর্থ আমি শুধু তোমাকে চাই। তুমি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything অর্থ তুমি আমার সব কিছু। তোমাকে আমার মনের রানী করে রাখবো। I will make you queen of my heart. এখানে আই অর্থ আমি, মেক অর্থ করা, ইউ অর্থ তুমি, কুইন অর্থ রানী, my heart অর্থ আমার মন। I will make you queen of my heart অর্থ তোমাকে আমার মনের রানী করে রাখবো। শুধু একবার বলো ভালোবাসি। Just tell one time love me. এখানে জাস্ট অর্থ শুধু, টেল অর্থ বলা, ওয়ান টাইম অর্থ একবার, লাভ মি অর্থ ভালোবাসো। Just tell one time love me অর্থ শুধু একবার বলো ভালোবাসি। শুধু তোমার মনটা আমাকে দাও। Just give me your heart. এখানে জাস্ট অর্থ শুধু, গিভ মি অর্থ আমাকে দাও, your heart অর্থ তোমার মনটা। Just give me your heart অর্থ শুধু তোমার মনটা আমাকে দাও। আমি কখনোই তোমাকে ভুলবো না। I will never forget you. এখানে আই অর্থ আমি, নেভার অর্থ কখনো না, ফরগেট অর্থ ভোলা, ইউ অর্থ তোমাকে। I will never forget you অর্থ আমি কখনোই তোমাকে ভুলবো না। তুমি আমার জীবনের আনন্দ। You are the joy of my life. এখানে ইউ অর্থ তুমি, জয় অর্থ আনন্দ, অফ my life অর্থ আমার জীবনের। You are the joy of my life অর্থ তুমি আমার জীবনের আনন্দ। তুমি আমার চোখে সবচেয়ে সুন্দরী। You are the most beautiful in my eyes. এখানে ইউ অর্থ তুমি, মোস্ট বিউটিফুল অর্থ খুব সুন্দরী, ইন my আইস অর্থ আমার চোখে। You are the most beautiful in my eyes অর্থ তুমি আমার চোখে সবচেয়ে সুন্দরী। আমি তোমার জন্য অনেক কেঁদেছি। I cried a lot for you. এখানে আই অর্থ আমি, ক্রাইড অর্থ কেঁদেছি, এ লট অর্থ অনেক, ফর you অর্থ তোমার জন্য। I cried a lot for you অর্থ আমি তোমার জন্য অনেক কেঁদেছি।
তুমি আমাকে একটু ভালোবাসতে পারো না? Can't you love me a little? এখানে কান্ট you অর্থ তুমি পারো না, লাভ অর্থ ভালোবাসতে, মি অর্থ আমাকে, এ লিটিল অর্থ একটু। Can't you love me a little অর্থ তুমি আমাকে একটু ভালোবাসতে পারো না। তোমার হাসিটা অনেক সুন্দর। Your smile is so beautiful. এখানে your smile অর্থ তোমার হাসিটা, সো বিউটিফুল অর্থ অনেক সুন্দর। Your smile is so beautiful অর্থ তোমার হাসিটা অনেক সুন্দর। আমি সবসময় তোমাকে ভালোবাসি। I always love you. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সবসময়, লাভ you অর্থ তোমাকে ভালোবাসি। I always love you অর্থ আমি সবসময় তোমাকে ভালোবাসি। তুমি আমার স্বপ্ন। You are my dream. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ড্রিম অর্থ স্বপ্ন। You are my dream অর্থ তুমি আমার স্বপ্ন। আমি তোমাকে ভুলতে পারি না। I can't forget you. এখানে আই অর্থ আমি, কান্ট ফরগেট অর্থ ভুলতে পারি না, ইউ অর্থ তোমাকে। I can't forget you অর্থ আমি তোমাকে ভুলতে পারি না। আমার জীবনে তোমাকে চাই। I want you in my life. এখানে I want অর্থ আমি চাই, ইউ অর্থ তোমাকে, ইন my life অর্থ আমার জীবনে। I want you in my life অর্থ আমার জীবনে তোমাকে চাই। আমার জীবনে তোমার প্রয়োজন। I need you in my life. এখানে I need অর্থ আমার প্রয়োজন, ইউ অর্থ তোমাকে, ইন my life অর্থ আমার জীবনে। I need you in my life অর্থ আমার জীবনে তোমাকে প্রয়োজন। আমি তোমাকে ছাড়া কিছুই না। I am nothing without you. এখানে আই অর্থ আমি, নাথিং অর্থ কিছুই না, উইদাউট you অর্থ তোমাকে ছাড়া। I am nothing without you অর্থ আমি তোমাকে ছাড়া কিছুই না। তুমি আমার হৃদয়। You are my heart. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, হার্ট অর্থ হৃদয়। You are my heart অর্থ তুমি আমার হৃদয়। আমি তোমার প্রতি আসক্ত। I am addicted to you. এখানে আই অর্থ আমি, অ্যাডিক্টেড অর্থ আসক্ত, টু you অর্থ তোমার প্রতি। I am addicted to you অর্থ আমি তোমার প্রতি আসক্ত। আমি তোমার জন্য পাগল। I am crazy for you. এখানে আই অর্থ আমি, ক্রেজি অর্থ পাগল, ফর you অর্থ তোমার জন্য। I am crazy for you অর্থ আমি তোমার জন্য পাগল। আমি তোমার হাসিটা সত্যি মিস করছি। I really miss your smile. এখানে আই অর্থ আমি, রিয়েলি অর্থ সত্যি, মিস অর্থ মিস করছি, your smile অর্থ তোমার হাসিটা। I really miss your smile অর্থ আমি তোমার হাসিটা সত্যি মিস করছি।